বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজকের এই ভিডিওটিতে আপনাদের সামনে হাজির হয়েছি ষাট ভোল্টের একটি ব্যাটারি চার্জার নিয়ে। ভিডিওটিতে দেখতে পাচ্ছেন এটি একটি ষাট ভোল্ট দুইশো পঁচাশি অ্যাম্পিয়ার একটি চার্জার। এই চার্জারটি দিয়ে আপনি বিশ কেজি ওজনের পাঁচটি ব্যাটারি চার্জ করতে পারবেন এবং এই চার্জারটি অত্যন্ত কোয়ালিটিফুল এবং ওয়াটারপ্রুফ একটি চার্জার। অর্থাৎ দেখা যাচ্ছে বৃষ্টি বাদলের দিনে গাড়ির নিচে চার্জার ভিজে গিয়ে চার্জার পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, কিন্তু এমন একটি চার্জার ব্যবহার করবেন, পানির মধ্যে চার্জারটিকে যদি রেখে দেন তারপরও ব্যাটারি চার্জ হবে এবং চার্জারটি নষ্ট হবে না। এটি হচ্ছে ডিজেডিসি অর্থাৎ ডংজিন গ্রুপের একটি চার্জার। আমি চার্জারটিকে আনবক্সিং করে দেখাবো। আনবক্সিং এর প্রথমেই দেখতে পাচ্ছেন, আনবক্সিং করলেই একটি ককসিট দ্বারা আবৃত চার্জারটি বের হয়ে আসছে এবং এখানে ওয়ারেন্টি কার্ড রয়েছে, বিধি সম্পর্কে কিছু তথ্য লেখা রয়েছে। আপনারা এই কার্ডটি ভালোভাবে পড়ে নিয়েও ব্যবহার করতে পারবেন। চার্জারটি এরকম লুক অবস্থায় রয়েছে। চার্জারটিতে হেভি মানের
কেবল ব্যবহার করা হয়েছে।
দুই ফ্ল্যাগের ক্লিপটা ব্যবহার করা হয়েছে, এটা একটা হেভি মানের ক্লিপ। আর হচ্ছে চার্জারটিও বেশ ভারী মনে হচ্ছে, ওয়াটারপ্রুফ। এখানে ডিজিটাল ডিসপ্লে রয়েছে এবং চার্জিং এর স্ট্যাটাস দেখাবে। আর এখানে ডংজিন গ্রুপের সানমার্কার লোগো দেওয়া রয়েছে। এখানে আটচল্লিশ ভোল্ট দুশো পঁচাশি এম্পিয়ার এর চার্জার। চার্জারটি হচ্ছে চাইনা চার্জার। আমি এখন এই চার্জারটিকে যদি লাইন দেই তাহলে ডিসপ্লেতে দেখলে বুঝতে পারবো যে আসলে চার্জারটির ডিসপ্লে লুকটা কেমন। এই পাশে কুলিং ফ্যান রয়েছে। যদি আপনি চার্জারটিকে পানির মধ্যে চুবায় রেখে দেন আর এই পাশে বিদ্যুতের লাইন দিয়ে ব্যাটারিতে লাইন দিয়ে দেন এইভাবে, সেক্ষেত্রে আপনার যদি কানেকশন ঠিক থাকে আপনার চার্জারটি দিয়ে চার্জ হবে, চার্জারটি নষ্ট হবে না, পড়বে না। আমি এখন বিদ্যুতের একটি লাইন নিয়েছি। আমি এখন লাইনটি দিয়ে দেখব যে কি অবস্থায় চার্জারটি লাইন দেওয়ার সাথে সাথে কি অবস্থায় দেখতে পাচ্ছি। এখানে ডিজিটাল ডিসপ্লে রয়েছে, দেখলে বুঝতে পারছেন। আমি চার্জিং স্ট্যাটাসে জিরোর উঠে রয়েছে। এখানে দেখাবে আপনার ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ হচ্ছে। যদি আপনার ব্যাটারিতে আশি পার্সেন্ট চার্জ হয় আশি পার্সেন্ট উঠবে এখানে। যদি আপনার বিশ পার্সেন্ট হয় বিশ পার্সেন্ট চার্জ উঠবে। অর্থাৎ এই ডিসপ্লের মাধ্যমে আপনারা দেখতে পারবেন।
Auto cut charger, charge full হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
চার্জারটির মূল্য সম্পর্কে আমরা বলে দেবো। এই চার্জারটির মূল্য রেখেছি মাত্র তিন হাজার চারশো টাকা। আপনারা তিন হাজার চারশো টাকায় পেয়ে যাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জের একশো টাকা অ্যাডভান্স করে চার্জারটি অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য আমাদের মোবাইলের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। নম্বরগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপের সাপোর্ট পাবেন। আর ওই নম্বরগুলোতে নগদ এবং বিকাশ খোলা আছে। আপনারা নগদ বিকাশের মাধ্যমে আমাদের ডেলিভারি চার্জটা পেড করে অর্ডারটা কনফার্ম করবেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে খুলে দেখে নিতে পারবেন। আর এই চার্জারটির সাথে ওয়ারেন্টি রয়েছে। আপনারা কোনো সমস্যা হলে আমাদের কাছ থেকে ফুলফিল এক মাসের ওয়ারেন্টি পাবেন। আজকের এই ভিডিওটি এখান পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যিনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।